মাস্টার আব্দুল মজিদ জোমাদ্দারকে শেষবারের মতো দেখার জন্য সবাই ভিড় করেছেন। সরকারি প্রাথমিক বিদ্যালয়ের অবসরপ্রাপ্ত প্রধান শিক্ষক খুড়িয়াখালী ওয়ার্ড বিএনপির সহসভাপতি মাস্টার আব্দুল মজিদ জোমাদ্দারের জানাজা নামাজ অনুষ্ঠিত হয় খুড়িয়াখালী গ্রামে। মাস্টার আব্দুল মজিদ জোমাদ্দারের জানাজা নামাজে সর্বস্তরের মুসল্লিরা অংশগ্রহণ করেন। জানাজা নামাজে উপস্থিত হন শরণখোলা উপজেলা বিএনপির নবনির্বাচিত সভাপতি আনোয়ার হোসেন পঞ্চায়েত, নবনির্বাচিত সাধারণ সম্পাদক বেল্লাল হোসেন মিলন, উপজেলা বিএনপির সাবেক সভাপতি খান মতিউর রহমান সহ উপজেলা বিএনপি ও অঙ্গ সংগঠনের নেতৃবৃন্দ। সৌদি প্রবাসী শরণখোলা উপজেলা ছাত্রদলের চার নং সাউথখালী ইউনিয়নের সাবেক সাংগঠনিক সম্পাদক মোহাম্মদ জাকারিয়া জমাদ্দারের বাবা বীর মুক্তিযোদ্ধা শরণখোলা ওয়ার্ড বিএনপির দীর্ঘদিনের সাবেক সভাপতি ও পাঁচবারের নির্বাচিত ইউপি সদস্য আব্দুল রশিদ জমাদ্দারের ছোট ভাই মাস্টার আব্দুল মজিদ জমাদ্দার। মাস্টার আব্দুল মজিদ জমাদ্দার গত বিশ সাত দুই হাজার পঁচিশ তারিখ রবিবার বিকাল পাঁচটা বিশ মিনিটে ব্রেন স্ট্রোক করে মৃত্যুবরণ করেন। মাস্টার আব্দুল মজিদ জমাদ্দারকে নিজ গ্রামের বাড়ি খুড়িয়াখালীতে দাফন করা হয়। তার মৃত্যুতে এলাকায় শোকের ছায়া নেমে এসেছে।